Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসার নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো আজকে ওপেনিংটা একটু অন্য স্টাইলে হচ্ছে। আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো। তো সকাল সকাল দেখো ছেলে যাচ্ছে ফুল, মিষ্টি, ধূপ আর মোমবাতি নিয়ে শীতলা পুজো দিতে, আর আমি যাচ্ছি ওর পেছন পেছন ক্যামেরা করতে করতে। তো আমাদের হচ্ছে এক নম্বর বিল্ডিং, আর পুজোটা হয় হচ্ছে আমাদের মাঠে। মা শীতলা ঠাকুর কালকে রাত্রিবেলা ওরা এনেছে মাকে, তবে এখনও সবাই মানে মালা দেয়নি। এই যেমন ছেলে দিচ্ছে, ছেলের হচ্ছে সাত নম্বর। সবাই অল্প অল্প করে সবাই মানে মালা পরবে, ধূপধুনো পরবে, সেই সব মালা মায়ের গলায় যাবে পরে। তো ওখানে এখন ছেলেকে বলছে দক্ষিণা ডালতে, ছেলে দক্ষিণা দিয়ে এবার গেল একটু ধূপ ধূপ ধুনো নিয়ে মাকে একটু ধূপ দিতে গেছে। আস্তে আস্তে লোক আসছে, সব বিল্ডিংয়ের লোকেরা এসে মাকে মালা ধূপ সব দিয়ে দেবে, ছেলেও দিয়ে দিচ্ছে। কাটা দশটা চোদ্দো ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে দিদিভাই বানিয়েছে আমার জন্য রুটি আলু ভাজা, চা, আর নিজে খাচ্ছে হচ্ছে মুড়ি আর আলু ভাজা। আজকে যেহেতু শীতলা পুজো, মোটামুটি রান্না কমপ্লিট। তো কালকে তো দেখলে ভাত ভাত করে গেছে, পান্তা খাওয়া হবে। আর আজকে সকালে হচ্ছে কী করলে ওটাকে ডালের বড়া আর একটু আলু ভাজা আর একটু আলু ভাতে করে নেবে, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু।
ডালে বড় আলু।
তো দেখো আবার কিছুক্ষণ পরেই আসবে।
ছেলেটিও গেল নাচের ক্লাসে, ছুটি, এবারে পরের সপ্তাহে হবে।
তো আজকে বন্ধ, ছুটি। হুম
স্যারকে একটু ফোন করবি, বলবি কি আমাকে নোটিশ পাচ্ছি না আমি, ছেলে খাওয়া হবে না।
আর হচ্ছে দেবে কিছুক্ষণ কিছুক্ষণ পরেই আসবে শীতলা মায়ের সব নিয়ে, তোমার তোমাদের সাথে তখন শেয়ার করা হবে।
ও কবার
দেখো এখন মা যেটা সাজিয়ে রেখেছিল কুলোতে দেবে বলে সেটা নিচ্ছে, এসে গেছে বাইরে থেকে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা একটু ছবি তুলে রাখ।
বাইরে এসে গেছে।
বসে দেবে না,
তুমি কি বেশি
জানিস না? হ্যাঁ, আমি বলেছি জল
তোমাকে বলছি, ওনাকে
বসালে
সবাই চুপ চুপ।
মাকে নিয়ে খুব ঠান্ডা থাকতে হয় সবাই।
তোর ছেলে কেমন আছে রে?
সোনা মা, কি আজকে রং মাখাবো, কি নাচু নাচু করে।
আসো আসো আসো, নিচে আসো।
আসো না মা, তোমার মা
জেম্মার কাছে আসো।
কে চা খাবে এত চিন্তা করে লাভ নেই।
কি করছো বাবা তুমি যাও। কাকিমারা দেওয়া হয়ে যাবে, তারপর দেবো।
এটা কার?
এটা হ্যাঁ, দাও সবাইকে দাও।
আমি একটু নাবি, সরো, যাদের হয়ে গেছে সরো।
চুটকিটা কই? আয় বাবু,
দাও দাও দাও।
আরে তুই আচ্ছা গালে দেবো না। আরে আমার আমাকে দিচ্ছে পরে। এর জন্য আমি।
ঘড়ির কাঁটায় এখন দুটো কুড়ি, আর আমরা দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেলাম।
আলটু আল
মা শীতলার কুলো আসলো, তখন আমরা সব দিয়ে দিলাম। আর এখানে পান্তা নিয়ে নিয়েছি, পান্তার সাথে করেছি আলু ভাজা আর মটর ডালের বড়া, আলু ভাতে। আর ননদদের পাঠিয়ে দিয়েছি, আর আমি কাকিমা আর ছেলে খাবো। আর কাকু গেছে একটু বাইরে গেছে, কাকু খেয়ে দিয়ে বেরিয়েছে, আর দাদা ভাইও খেয়ে বেরিয়ে চলে গেছে। এবার আমরা তিনজন খেয়ে নিচ্ছি। বসে পড়েছি দুপুরে খাবার নিয়ে। গুড ইভিনিং, এখন বাজে কটা? পৌনে ছটা। এখন চা নিয়ে চলে আসলাম। এই যে চা, আমাদের ঠাকুর ভাসান চলে গেছে। দেখো চা ক্লোজ করে দেখাচ্ছি, চা আর হচ্ছে ক্রিম কেক আর বিস্কুট, আর ছেলে খাবে বড়া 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 বড়া। আর দাদাভাই তো সেই গেল কটার সময় গেল বাবারে? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় বেরিয়েছে, এখনো একেবারে করেই আসবে। তা কটায় আসে দেখি। তারপরে রান্না তো আজকে আর কিছু করবো না, কেন পান্তা রয়েছে, পান্তাও আছে, ভাজাও আছে, সব কিছুই আছে, এটা হয়ে যাবে আজকে রাত্রিটা আমাদের। তা চলো স্কিপ না করে দেখতে থাকো, ততক্ষণ চাটা খেয়ে নিই। আজকে প্রচুর গরম পড়েছে।
অন করবো নাকি? অন করবো?
কি অন করবি?
হ্যাঁ।
কি? আজকে তো বিকালে দেরি করে চা খাওয়া হয়েছে, দাদাভাই আসলো, এবার দুজনে মিলে বেরিয়ে পড়লাম। দাদাভাই ভাইকে বললাম চলো একটু সল্টলেকের দিকে ঘুরে আসি আর একটু চা খেয়ে আসি। তা আমি আর দাদাভাই চলে গেলাম, টুকটুক করে একটু চা খেয়ে নিলাম। দেখো দাদাভাইকে দু হাতে দুটো ভাঁড় ধরিয়ে দিয়েছি, আর আমি বিস্কুট নিয়ে ইয়ে করছি। এই দুজনে মিলে চা খাবো।
অনেকদিন পর আসলাম বলো আমরা এখানে।
হ্যাঁ, এটা তো অনেক দিন, এটা মাঝে মাঝেই আসি, তাও এবারে অনেকটা দিন পরেই আসা হলো।
হুম, মানে চাকরি যাওয়ার পর এই প্রথম আমরা আসলাম। চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো।
सपोर्ट से ये वो
এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, খেতে বসে গেছি। দেখো আজকে আছে পান্তা ভাত, পান্তা ভাত আর হচ্ছে আলু ভাজা আর হচ্ছে বড়া।
कि या तो प्रूव yourself out है। आदित्य और ईशु यहाँ क्यों बैठे इतने सारे?
আজকে শীতলা পুজো, সকালে পান্তা ভাত, বেলায় পান্তা ভাত, সবসময় পান্তা ভাত।
मेरे को ईशु से स्टार्ट करूंगा मैं।
তো আমরা পান্তা ভাত খেয়ে নিচ্ছি, আর বেলা অনেক হলো।
ईशु का तो बहुत ऑब्वियस है, मैंने बहुत साथ दिया था इसका, समझाने की कोशिश करी थी, बट वो नहीं कर रही।
আবার দেখা হবে কালকে।
ऐसा लगता है मैं समझा रहा हूँ तो लोग नहीं करता।
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, সুস্থ থাকো, ভালো খাও।
और इसको पता है एंटरटेनमेंट के लिए आई है,
আবার।
গেছিলাম একটা জায়গায়, কাজটা হলো না।
इसको जब बचाया भी था मैंने तब भी मैंने यही कहा था कि भाई तुझे एंटरटेनमेंट के लिए लाया गया, इसके सामने एंटरटेनमेंट में तेरे को प्रूव करना चाहिए, चाहे जो भी टास्क आ रहा है।
আমি আর দাদাভাই কি করলাম, সল্টলেকে গিয়ে একটু চা খেয়ে চলে আসলাম। তোমাদের তো দেখালাম সল্টলেকে ঢুকে চা খেলাম।
तो वो चीज मेरे को लगता है या तो ये रियलाइज नहीं कर रही है या फिर ये बहुत लाइटली ले रही है।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
और आदित्य का भी वही सीन है कि मेरे को पर्सनली लगता है जो ये
আর কালকের ভিডিওটা তোমরা অবশ্যই করে দেখো আমরা কি করেছিলাম গত রোববার আর কোথায় গেছিলাম সেটা দেখতে গেলে তো তোমাদের।
চলো আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে।
নতুন সকালে
টাটা।
ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখবে আর আমাদের সাপোর্ট করবে। চলো টাটা, নাইট।
টাটা। আর ওদিকে দেখো একটা প্রোগ্রাম হচ্ছে।
এখানে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ, প্লে কি প্লে গ্রাউন্ড না, প্লে গ্রাউন্ড প্রোগ্রাম হচ্ছে।
सब।